বৃষ্টির পানিতে রয়েছে পাঁচটি রোগের ওষুধ আপনারা জালনে অবাক হয়ে যাবেন বৃষ্টি কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে আসমান থেকে বর্ষিত হয় এবং আল্লাহ তালা বৃষ্টির পানির ব্যাপারে নিজেই কোরআনুল কারিমাস করে দিয়েছেন আল্লাহ আলমিন নিজেই বলে দিয়েছেন ছাব্বিশ নম্বর পাড়া দশ নম্বর সুরা কফের নয় নম্বর আয়াত রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলমিন বলছেন আসমান থেকে আমি বরকতময় পানি বর্ষণ করি তোমাদের উপরে সেখান থেকেই দুনিয়াতে উৎপাদিত হয় বাগান বিভিন্ন শস্যাদি উৎপাদিত হয় দুনিয়ার জমিনে এবং আল্লাহ আসমান থেকে আল্লাহ রব্বুল আলমী পবিত্র পানি বর্ষণ করেন এই বৃষ্টির পানির ভিতরে কিন্তু অনেক উপকার রয়েছে এটা আমরা অনেকেই জানি না বৃষ্টির পানি এক নাম্বার যখন কোনো ব্যক্তি এটাকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো করে ছেঁকে তারপরে খেতে হবে যদি কেউ বৃষ্টির পানি খেতে পারে তার হজম শক্তি বৃদ্ধি পাবে সুবহানাল্লাহ বিহামদি অনেকের হজম শক্তি কম কোনো কিছু খেলে হজম হয় না শরীর কষা হয়ে যায় তারা বৃষ্টির পানি খাবেন ভালো করে খেখে যদি বৃষ্টির পানি আপনি খেতে পারেন দেখবেন আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে এটা আল্লাহ পক্ষ থেকে পবিত্র পানি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য দুনিয়াতে প্রেরণ করেন সুতরাং এক নাম্বার হচ্ছে আপনার হজম শক্তি বাড়াবে দুই নাম্বার হচ্ছে জটিল কঠিন রোগ যেটা আমাদের সমাজের ভিতরে ম্যাক্সিমাম মানুষের আছে যেটা হচ্ছে চর্ম রোগ বিভিন্ন ধরনের চুলকানি হয় অ্যালার্জি হয় দাউদ হয় এই ধরনের সমস্যা অনেকের আছে নবীজি সাল্লাহ আসলাম কিন্তু বৃষ্টিতে গোসল করতেন এটা আমরা অনেকে ভুলে গেছি এবং নবীজি সাল্লাহাম বৃষ্টি পড়লে বৃষ্টিতে হাত দিয়ে দোয়া করতেন কেন নবীজি সাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন বৃষ্টির সময় দোয়া করলে দোয়া কবুল হয় ওই দোয়া ফেরত দেওয়া হয় না নবীজি সাল্লাহ আসলামের হারিয়ে যাওয়া সন্ন্যত মাঝে মধ্যে বাস্তবায়ন করবেন বৃষ্টির পানিতে গোসল করবেন পুরুষ হলে যেখানে লোকজন কম থাকে সেখানে একটু গোসল করবেন বৃষ্টির পানি গায়ে লাগাবেন দেখবেন আপনার অ্যালার্জির সমস্যা চলে যাবে চুলকানি রোগ এগুলো সব থেকে আপনি মুক্তি পাবেন খুবই জটিল ও বাংলাদেশের ভিতরে ম্যাক্সিমাম জায়গায় এবং ছোট ছোট বাচ্চাদের হয়ে থাকে যদি ঠান্ডা লাগার আশঙ্কা না থাকে জ্বর হওয়ার আশঙ্কা না থাকে তাহলে আপনি অবশ্যই বৃষ্টির গোসল করা ট্রাই করবেন দেখবেন আপনার চর্মরোগ থেকে আপনি বাঁচতে পারবেন ইনশাআল্লাহ তৃতীয় নাম্বার হচ্ছে বিভিন্ন ধরনের ত্বকের সমস্যা হয় আমাদের এবং চুল পড়ে যাওয়ার সমস্যা হয় বৃষ্টির পানি পানিতে যদি আপনি গোসল করেন দেখবেন পাক রব্বুল আলাম আপনার চুল পরা বন্ধ করে দিবেন এবং ত্বকের সমস্যা দূর করে দিবেন এই জন্য বৃষ্টির পানিতে মাঝে মধ্যে গোসল করবেন এবং বৃষ্টির পানি সংরক্ষণ করে ভালো করে ছেঁকে তারপরে ওই পানিগুলো খাওয়ার চেষ্টা করবেন চার নম্বর হচ্ছে ক্যান্সারের যে কোষগুলো আছে এগুলো বৃষ্টির পানি নষ্ট করে দেয় বৃষ্টির পানি যারা খায় তাদের ক্যান্সারের যে বড় রোগ তার কোষগুলো বৃষ্টির পানি নষ্ট করে দেয় এবং পাঁচ নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আমাদের সমাজের ম্যাক্সিমাম মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কম আমরা বিভিন্ন ধরনের মৌসুমী যে ফলগুলো আছে ফলগুলো খেতে চাই না বিশেষ করে অনেকে কাঁঠাল খায় না অনেকে তরমুজ খায় না আম বড় পছন্দ করে হ্যাঁ আপনি প্রত্যেক মৌসুমের ফল কিছু না কিছু খাওয়ার চেষ্টা করবেন একটা তরমুজ হলে আপনি খাবেন যখন ফলের মৌসুম আসে তরমুজের একটা ফল হলেও আপনি খাওয়ার চেষ্টা করবেন যখন কাখালের মৌসুম আসে খাবেন কারণ এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে ঠিক তদরূপভাবে এই বৃষ্টির পানিও আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এজন্য এই বৃষ্টির পানিটাকে সংরক্ষণ করে রাখবেন ভালো করে ছেকে পরিষ্কার করে ওই পানিটা খাওয়া ট্রাই করবেন এবং বৃষ্টি পড়লে আপনি বৃষ্টিতে গোসল করার সুযোগ থাকলে গোসল করবেন এবং বৃষ্টির সময় আল্লাহর কাছে দোয়া করবেন বৃষ্টির সময় দোয়া করলে আল্লাহ তাআলা এই দোয়াটা ফেরৎ দেন না যারা বৃষ্টির সময় দোয়া করে তারা অনেকেই কিন্তু ফল পেয়েছে এটা তিরমিজি শরীফের হাদিস নবিজাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন যারা বৃষ্টির সময় হাতটাকে ভিজাবেন আপনি আপনার জামা থেকে হাতটাকে বের করে দিয়ে হাতে পানি পড়ছে আর আপনি আল্লাহর কাছে চাচ্ছেন আল্লাহ আমার এটা দাও আল্লাহ আমার এটা দাও আল্লাহ আমি এই বিপদে আছি আল্লাহ আমি এই অভাবে আছি এবং যদি গোসল করার সুযোগ হয় নবীজি ইসলাম বৃষ্টিতে মাঝে মধ্যে ভিজতেন আমরা এই শূন্যটাকে ভুলে গেছি আমরা বৃষ্টিতে ভিজবো তাহলে চর্মরোগ দূর হবে ত্বকের সমস্যা দূর হবে চুল পরা বন্ধ হবে এবং দোয়া করলে দোয়াও কবুল হবে কারণ আল্লাহ তালার পক্ষ থেকে আসমান থেকে রহমতের বৃষ্টি নাজির হয় কিন্তু অনেকেই আছে বৃষ্টি পড়লে অখুশি হয়ে যায় বৃষ্টি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি একটা রহমত কখনো বৃষ্টি বললে বৃষ্টিকে গালিগালাজ করবেন না বৃষ্টি আসলে অতিরিক্ত হলেও আপনি কখনো বৃষ্টিকে গালিগালাজ করবেন না এটা আল্লাহর পক্ষ থেকে একটা রহমত এজন্য বৃষ্টির সময় দোয়া করবেন এবং বৃষ্টি পানির খাবেন এবং গোসল করা ট্রাই করবেন দেখবেন আল্লাহ তালা জটিল ও কঠিন রোগ থেকে আপনাকে মুক্তির ব্যবস্থা করবেন